Assalamu alaikum. What's up guys, this is Wahidul Islam, welcome to my YouTube channel. So বন্ধুরা, আজকে আলোচনা করব ইউএ অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের ভিসা কি হচ্ছে, তো এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝে আসবে। তো সংযুক্ত আরব আমিরাতের ভিসা জানুয়ারি মাস থেকেই চালু রয়েছে সীমিত আকারে। তবে হ্যাঁ, কিভাবে কোন সিস্টেমে ভিসা নেবেন বা নেওয়া যাচ্ছে সেটা জানাবো আজকের ভিডিওতে। তো ভিসা যদি আপনারা চান, বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা যদি চান, তাহলে আপনাদের নাম্বার ওয়ান ধৈর্য লাগবে। যেমন পাসপোর্ট জমা দেওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের বর্তমান মেডিকেল করা লাগে, দেশ থেকেই করা লাগে, আগে লাগতো না, সরাসরি ওই দেশে গিয়েই মেডিকেল করতে পারত। তো পাসপোর্ট জমা দেওয়ার পর আপনার সর্বনিম্ন দেড় থেকে দুই মাস সময় লেগে যাবে, কারণ তারা পাসপোর্টটা ডকুমেন্টসগুলো পাঠানোর পর ওই পাশ থেকে ভিসাটা ভিসাটা ইস্যু হতে একটু সময় লাগে। তো যারা জানুয়ারিতে পেয়েছে, ফেব্রুয়ারিতে পেয়েছে, তারা আরও ছয় মাস আগে জমা দিয়েছে, ছয় থেকে সাত মাস আগে। তো ভিসা কিভাবে দিচ্ছে? ফ্রি জোন বলে যাকে, ফ্রি জোনের যে ভিসাগুলো ওগুলি ইস্যু হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা দক্ষ শ্রমিক, যাদের স্কিল আছে, দক্ষ শ্রমিক, সিকিউরিটি গার্ড হিসাবে, তারপর আপনার ড্রাইভার হিসাবে, তারপরে আপনার যদি স্কিল ভালো থাকে কম্পিউটার অপারেটর হিসাবে, তবে হ্যাঁ সর্বনিম্ন আপনার এসএসসি সার্টিফিকেট থাকা প্রয়োজন। যদি সিকিউরিটি গার্ড হিসাবে যেতে চান তাহলে উচ্চ বা ভালো বেতন আছে, ড্রাইভার হিসাবে গেলেও ভালো বেতন আছে, বাট ক্লিনার হিসাবে, হেল্পার হিসাবে গেলে ভালো বেতন নেই, একেবারেই সর্বনিম্ন বেতন, যেমন এক হাজার, আটশো, নয়শো। তো এই বেতন দিয়ে কী হবে? আপনি সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা দিয়ে গিয়ে যদি আপনি বেতন পান তিরিশ হাজার, বত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে খাবারিতে চলে যাবে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা পাঠিয়ে কী করবেন? সিকিউরিটি গার্ডে কিন্তু অবশ্যই আপনার পাঁচ ফিট সাত আট এরকম থাকতে হবে, আর একটু স্মার্ট, আর ইংরেজি জানতে হবে, ইংরেজি জানা থাকা আবশ্যক, ইংরেজি পড়তে এবং লিখতে জানতে হবে। হাউসকিপিংয়ের বিষয় হচ্ছে, হাউসকিপিংয়ের জন্য আপনার সেম ইংরেজি জানা থাকতে হবে hundred percent, spoken English plus writing দুইটাই জানা থাকতে হবে, ঠিক আছে। তো যদি আপনারা এই ক্যাটাগরি বাদে সাধারণ লেবার ক্যাটাগরি বা ক্লিনারে যেতে চান, সেগুলিও যেতে পারেন, বাট একেবারে বেতন নাই বললে চলে।
তো এখন আমরা কিভাবে যাব? যাদের আর এল আছে, সরকারি রেকর্ডিং এজেন্সি, এদের কাছে যদি আমরা বই জমা দেই, বই জমা দিব কিন্তু ভালোভাবে চিন্তা করে দিবেন, কারণ ভিসা হচ্ছে বাট একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট একেবারেই কম, তাও আবার কঠিনভাবে এগুলি ইস্যু হচ্ছে। যার কারণে আপনারা যাদেরকে পাসপোর্টটা জমা দিবেন দেখবেন আর এল আছে কি না, ওদের ওদের ব্যাকগ্রাউন্ড কেমন, কত বছর যাবত ওরা কাজ করতেছে, আপনি জমা দেওয়ার পূর্বে কি ভিসা ইস্যু হয়েছে কি না, তো সব বিবেচনা করে আপনি পাসপোর্ট জমা দেবেন, কিন্তু কোনো টাকা দিবেন না, টাকার লেনদেন সবার পরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।